প্রতিমা হালদার মাতাজি 21 টাকা দান করেছে।
পুজো হচ্ছে, মহোৎসব এখানে।
ওখানে নেই, নেই, নেই। যা ছিল সবাইকে দিয়ে দিয়েছি, কজন চেয়েছিল।
আর এক মাতাজির নাম বলতে অনিচ্ছুক, 50টি টাকা দান করেছেন। আর এই দান ভগবানের কাছে।
সাবিত্রী।
প্রভু আমার করায় কি
কালো তোমার কাছে একটা সোনা দিয়ে মুড়ে দিবি। তোর মাথার চুলগুলো তো কালো ভ্রমরের মতো, তুই চুলগুলো কি করবি? এই দেখুন মা, রাগ কি বিশ্রী জিনিস দেখুন। আমি মোড়াবো মাথার আমি ধরিব যোগিনীর
আপনাদের যাদের সেবা হয়ে যাচ্ছে, দয়া করে একটু জায়গাটা একটু ফাঁকা করে দেবেন, অন্যের দাঁড়ানোর সুযোগ করে দেবেন। মায়েরা যেভাবে এগিয়ে আসছেন,
আমার মাতা সভা জ্যোতি 51 টাকা দান করেছে। আমার মাকে নাম বলতে আপনার ইচ্ছা মা।
টালিগঞ্জ থেকে এসছেন অঞ্জনা দাস, আপনি সেখানে থাকুন,
আমার আর এক মা।
কালকে একটা অনুষ্ঠান ছিল
সঙ্গিনী এখানে দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা যেখানে মাইক
প্রাণের গোড়া শিবাসন ওই আমি আমার মাঝে।
এগুলো সামান্য সামান্য যৎকিঞ্চিত দাও, একবার ছাড়া দুবার দাও, কিন্তু নষ্ট হচ্ছে প্রচুর। আমাদের প্লেট দেওয়ার ওখান থেকে বলে যাচ্ছেন মাতাজিরা, যারা দিচ্ছেন তারা একেবারে কম কম করে দিন, খুব নষ্ট করছে।
আসুন, আমরা দুর্গা মণ্ডপে
বসে আছেন আপনাদের দান গ্রহণ করার জন্য।
প্রসাদ আপনাদের সবার, আমার রাধা মাধবের প্রসাদ, আমার এই মহাপ্রভুর প্রসাদ আপনাদের ভালো লাগছে কি? সবাই যেন ঝিমিয়ে পড়েছে, আওয়াজ নেই। যাই হোক, রাধে রাধে বলো, মুখে প্রসাদ তোলো। টাকা মদনদার মামা, কি নাম শোনায়?
সব এখানে লাইন দিয়ে প্রসাদ হচ্ছে।
আমার ছোট্ট একটা ভুল, 100 টাকা দান করলেন আমার রাধা মাধবের।
এই দেখো রাধাকৃষ্ণের মন্দিরে, এই রাধাকৃষ্ণের মন্দিরে পুজো হচ্ছে এখানে।
আমার দিদিভাই, নাম বলা যাবে না, 101 টাকা দান করেছে আমার রাধা।
খাচ্ছে সব।
30 টাকা আমার আর এক আন্টি 30 টাকা কাটো, 20 টাকা দাও।
রাধাকৃষ্ণের মন্দির।
হরে কৃষ্ণ। আমার শিবানী সরকার তিনি 100 টাকা দান করেছেন আমার রাধা মাধবের চরণে।
কোথায় গেলে? এখান থেকে নাও না।
রাধা মাধব বাবা নাম একটু বল বাবু।